আমাদের বাংলাদেশের তামিম সাকিব এক হতে পারেননি, তবে ইন্ডিয়ার রোহিত শর্মা এবং বিরাট কোহলি এক হয়ে বিশ্বকাপ জিতাতে পেরেছেন ভারতকে। গোটা ভারত আজকে আনন্দিত। আমাদের বাংলাদেশের তামিম সাকিব কি এক হতে পারবে না? দেশের জন্য এক হয়ে বিরাট কোহলি, রোহিত শর্মা যদি বিশ্বকাপ জিতাতে পারে টিম ইন্ডিয়াকে, তামিম সাকিবও চ্যাম্পিয়ন ট্রফি রয়েছে সামনে, চ্যাম্পিয়ন ট্রফি জিতাতে পারবেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করব, ভারত টি-20 বিশ্বকাপ জিতার পরে তাদের আনন্দ এখনও শেষ হবার না, আর আনন্দ বাড়ছে যতদিন যাচ্ছে। দুঃখজনক হলো সত্য, আমাদের বাংলাদেশের তামিম সাকিব এক হতে পারেননি, তবে ইন্ডিয়ার রোহিত শর্মা এবং বিরাট কোহলি এক হয়ে বিশ্বকাপ জিতাতে পেরেছেন ভারতকে। আপনি জানেন, রোহিত শর্মার বিরাট কোহলির সাপোর্টারেরা হাতাহাতি করতে যেয়ে তামিলনাড়ুতে একজন আরেকজনকে হত্যা পর্যন্ত করেছে, এরকম একটি নিউজ দেখেছিলাম। বিরাট কোহলি, রোহিত শর্মারা তারা দেশের জন্য খেলেন, দেশের জন্য, দেশের স্বার্থে তারা এক হয়েছেন। এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পেয়েছি, তাদেরকে নিয়ে প্রশংসায় মেতেছে সাধারণ ভক্ত থেকে শুরু করে ক্ষুদে ভক্ত পর্যন্ত। গোটা ভারত আজকে আনন্দিত। রোহিত শর্মা বিরাট কোহলির বন্ধুত্ব আবার পুরনো রূপে ফিরে তারা অনেক খুশি। তারা দেশের স্বার্থে তারা এক হয়েছেন এবং বিশ্বকাপ জিতাতে পেরেছেন রোহিত শর্মা এবং বিরাট কোহলি ভারতকে। আমাদের বাংলাদেশের তামিম সাকিব কি এক হতে পারবে না? আমাদের এই স্বপ্নটা কি সত্য হবে না? হবে। তারা দুজন যদি বাংলাদেশ টিমকে তারা ভালোবেসে থাকে তাহলে এটি সম্ভব রয়েছে। তাদের ভিতরে যদি দেশপ্রেম থাকে, দেশের জন্য ক্রিকেট খেলে, তাহলে দেশের জন্য এক হয়ে তারা চ্যাম্পিয়ন ট্রফিতে তারা দুজনে ফিরুক, আমরা এটাই চাই আমাদের সাধারণ মানুষ। কেননা বিরাট কোহলি, রোহিত শর্মা যদি বিশ্বকাপ জিতাতে পারে টিম ইন্ডিয়াকে, তামিম সাকিবও চ্যাম্পিয়ন ট্রফি রয়েছে সামনে, চ্যাম্পিয়ন ট্রফি জিতাতে পারবেন তামিম ইকবাল এবং সাকিব আল হাসান, এই প্রত্যাশা আমরা করি।
তামিম ইকবাল, সাকিব আল হাসান চ্যাম্পিয়ন ট্রফি খেলবে একসাথে। আপনারা কারা কারা দেখতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমি তামিম সাকিবকে একসাথে দেখতে চাই চ্যাম্পিয়ন ট্রফিতে। একজনকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করার মাধ্যমে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনাকে কেমন লেগেছে। আজকের মতন এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।